লাগবে 120 একদম।
এই দুইটা 120। আচ্ছা আচ্ছা,
পানির দর আছে গরু, পানির দর।
বাটার রেটে বিক্রি করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবার 2024, অর্থাৎ বছরের শেষ দিন। আমরা আজকে আপনাদেরকে এই বাজার থেকে মাংসের গরু, পালন উপযোগী গরু দাম দর সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা বলবো আজকের এই বাজারে ব্যবসায়ী ভাইয়ের সাথে।
ঠিক আছে তো ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে গরু?
আজকে একটা আনছি, বেশি আনি নাই।
কোনটা সর্বপ্রথম এটা নাকি দেশি মনে হয়?
ওইটা
দাঁত কয়টা ভাই?
দুইটা
দুই দাঁত। চাইছেন কত?
115 চাচ্ছি,
1,15,000। কেমন দাম দর পাইছেন বাজার আজকে?
90 92 বলতেছে,
বলে। আপনি কত বলে দিছিলেন?
105 বলে দিচ্ছি।
1,05,000।
জি
ওজনটা যদি ধারণা দিতেন কেমন হতো?
3.5 হবে।
সাড়ে তিন মণ টেকবে ভাই, কিন্তু মাংসটা পিওর।
জি মাংস ফের হবে।
মাংস যাই হোক মাংসটা পিওর হবে, দেশি গরু যেহেতু।
জি
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা দেখছি এদিকে আরেকটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
ভালো আছে। দাঁত কটা?
ভাই? দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছিলেন?
চাইছি তো ভাই 125-30 চাচ্ছি আর কি।
25-30 চাওয়া দাম।
জি জি, এই পর্যন্ত 113 বলে, 12 13, 10 12 13 এরকম বলে।
দাম পাওয়া গেছে এখন পর্যন্ত 1,13,000। কি হিসাব মিলে না?
না ভাই, কিনা গরু তো ব্যবসায়িক।
কিনা গরু ব্যবসা করেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কত বেচা বিক্রি টার্গেট বলে দিয়েছিলেন?
এই 18-20 হলে বেচবো।
18-20।
জি জি,
এটা কি পালা উপযোগী না মাংসের?
না না, মাংস ভাই,
এটা আমি যতটুকু জাত হিসাবে বুঝতে পারতেছি ফ্রিজিয়ানের সাথে দেশালে ক্রস আছে।
দেশের খরচ আছে।
মাথাটা দেখেন কতটা হিংস্র।
হ্যাঁ,
এই তো অনেক সুন্দর সুন্দর গরু আসতেছে। কয়টা গরু আনছেন আজকে?
আজকে ভাই দুটো আনছি।
এটা আর কোনটা?
এটা তো ওইদিকে সাইকেল গুলো
শাহিওয়াল। কোনটা এখানে আছে নাকি?
ওইদিকে ওইদিকে আছে।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে থাকেন আপনি এখানে। আমরা দেখি চান্দিনা হাট থেকে কয়টা গরু দেখায় আপনাদেরকে। মুরব্বী কেমন আছেন?
ভালো ভাই, আসেননি ভালো?
আলহামদুলিল্লাহ। এগুলো আপনার?
হ্যাঁ, এগুলো আমার
এটা দাঁত কয়টা?
দুইটা।
দুই দাঁত, শাহিওয়াল। চাইছেন কত?
দাম চাই 45,
45। কত বলে বাজারে?
18 20।
18-20 বলে। দিবেন না এটা এই দামে?
না না, ওদের 1.25।
কত লাগবো? 1,25,000 টাকা লাগবে। কেমন দুই একটা কি বেচা বিক্রি শুরু হয়েছে আজকে?
না, এমন হয় নাই, না হলে হইব।
হবে। বাজার জমতেছে নাকি?
হ্যাঁ,
পেছন থেকে গরু আসে, কি লাফালাফি করে বাবারে। আপনার নাকি এটা? ওনার না আপনার?
আমার
এটা কত চাওয়া দাম?
দাম হয় 100, 125,
এটা 125। কেমন টার্গেট আছে বেচা বিক্রি করার?
115।
1,15,000 টার্গেট। আপনার গরুগুলো কালার গুলো সুন্দর মাশাল্লাহ। এটা কত চাওয়া দাম?
এটা একই দাম,
একই দাম। কেমন বেচা বলছিলেন?
25।
25-এর টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের এই চান্দিনা গরু বাজারে এদিকে দুইটি ষাঁড় গরু, সাদা ভালো গেটআপ, মাথাটা খুব সুন্দর দেখা যাচ্ছে দুইটা গরুর। এ মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা আপনার?
আমরা চারটা চারটা।
চারটা। যেটা এখন লেজ ডলতেছেন এটা কত চাইছিলেন?
এইবার
দাম কত চাইবেন আজকে?
মুরবি আছে, মুরবি দাম ওই মুরবি,
আচ্ছা, ওই মুরব্বী দাম চাইবে নাকি?
ওই মুরবি, ওই লাল করে বাঁধবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরুগুলো একটু দেখাই আপনাদেরকে, ওনার সাথে একটু কথাও বলি। দেশি গরু নিয়ে আসছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। যাচ্ছে নাকি এটা?
না যাচ্ছে না।
কত চাইছিলেন?
দাম চাইছি জোড়াটা 150।
জোড়া 1.5 লাখ চাওয়া দাম, 75 করে নাকি? ওজন কেমন আছে দুটা গরু?
জোড়া
জি,
জোড়া 4.5 মণ।
4.5 মণ ধারণা করছেন। 1.5 লাখ। দাম কি পাওয়া গেছে রে?
কইতে আছে
কেমন পাইছেন বলেন তো একটু?
110, 105, ঠিক আছে নি?
1 লাখ 5-10 বলেন।
100।
কত বলে দিচ্ছেন আপনি?
আমি 40 দেখা।
40। আর এদিকে জোড়াটা কত চাইছিলেন? এই জোড়াটা
এই জোড়া খাইছি 200।
2 লক্ষ, 2 লাখ 50 চাওয়া দাম। কত পাওয়া গেছে বাজারে আজকে মুরব্বী?
কইছে না
এখনো বলে নাই। মাশাআল্লাহ, গরুগুলো গেটআপ ভালো, লাল গরু হলেও অনেক আগে বিক্রি হয়ে যেত। 2.5 লক্ষ চাওয়া দাম। এগুলো কি গ্রাম থেকে কিনা নাকি উত্তরবঙ্গের?
গেরাম তো গেরাম তো।
গ্রামের গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আমরা দেখবো ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানাবো আজকের এই কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজার থেকে। বাজারে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছিল, ষাঁড় বাচ্চা, দাম দর চলছিল।
চাই না করবো।
ভাই কত বলছিলেন?
50 পিস।
50। মুরব্বী একটা বইলা দেন, হয়ে যাক।
বইলা দিতাম মাই দিয়ে 20,000 টাকার ভাগ এবার মানে আউগাইব আমি।
দুইজনে তো বুঝের মানুষ, উনিও ব্যবসায়ী, আপনারাও গরু আনেন।
বাজারের বাইরে তো আমরা কথা
না, আমরা ব্যবসা না, আমরা আমাদের গৃহস্থ, আমরা গৃহস্থ, আমরা
আপনি গৃহস্থ? গৃহস্থ।
এটা তো
আচ্ছা,
গৃহস্থ।
70,000 চাই, 70,000-এর গরু দেন।
70, আপনি 50 বলছেন। অবশ্যই দাম দর তো হবেই, ওনারটা উনি চাইবে, আপনারটা আপনি বলবেন।
আমি 70,000 টাকা চাইছি, আমার কাছে আমার কি 70,000 দিয়ে রাখছি, আর আপনি 50 করেছেন, আমরা 50 দিয়ে দিছি।
না না, অসম্ভব। এটার ভিতরে একটা আলোচনা হবে, তারপর বেচা বিক্রিটা হবে। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা দেখি আরো কয়েকটা গরু দেখাই।
গরুর দাম 62 দাম।
কি অবস্থা ভাই? আসসালাম, ভালো আছেন? কত চাইছেন এটা? 65 চাচ্ছিলেন। কত বলে বাজারে?
55 বলে। বেচা বিক্রি কত বলে দিছিলেন? 60। 60,000 বেচা বিক্রি। একটা না দুইটা আনছিলেন? আচ্ছা আচ্ছা, এটা কার গরু? এটা ওনার। আচ্ছা আমি দেখি। আসসালামু আলাইকুম। সালাম।
মালিক নেই, মালিক নেই।
জি,
আরে গরু মালিক নাই,
গরুর মালিক নাই? তাহলে খুলে দেন, আমি নিয়ে যাই।
ওই হিরুন ভাই কাছে, হিরুন ভাই করেন কাম আরে হিরুন
মালিকও নাই, আর কথা কই
আস্তে আস্তে বুঝতে পারছি।
ভাই করেন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আমরা দেখি এদিকে মোটামুটি ক্রেতা বিক্রেতা দাম দরটা চলছিল, কি হচ্ছে দেখি একটু। আসসালামু আলাইকুম। বাইরে ঘুমে অবস্থা খারাপ, ঘটনাটা কি?
বাজারের পরিস্থিতি ভালো না ভাই।
চোখে অনেক ঘুম, চালানে গেছেন?
না ভাই, কালকে গরু আসলো গারমোড়া বেচছি, কাল বলদ আছিল।
আচ্ছা, বলদ কিনছেন
ও ভাই বলদ বেচছি ভাই,
মানে কি? হঠাৎ করে বলদ কেনার উদ্দেশ্যটা কি?
গেলাম দেখলাম
মন চাইছে নাকি? কি লাভ হয়েছে না লস হয়েছে ভাই?
মেলা গেল।
মেলাটাই লস। আয় হায় রে, কামটা করলো কি ভাই?
আমার যে ব্যবসা গরু যে ব্যবসা করি আমার এই ব্যবসা ভালো, এই ব্যবসা আমার ভালো।
যে যেটা বোঝে আর কি, এর বাইরে গেলে তো সমস্যা ভাই। গরু এগুলো আপনার?
না না আজকে গরু নেই আমার।
এগুলো আনা হয় নাই? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কথা হবে, গরু নিয়ে আইসেন। আমরা দেখতেছি বাজারের ভিতরে সবাই গরু দেখতেছে। সামনে একটি দেশাল গরু আছে। আসসালামু আলাইকুম। ভালো নি ভাই?
আছে ভালো।
কত চাওয়া দাম এটার?
65,
65,000। কি অবস্থা, কেমন দাম দর পাইছেন?
55, 54,
54-55 পাওয়া গেছে। কেমন বেচা বিক্রি বলছেন আপনি?
57,
57 হলে দেওয়া যাবে। কেমন বাজার কেমন মনে হচ্ছে এখন ভাই?
বাজার একবার সাফে।
চাপ মানে ঠান্ডা গরু কিনতেছে না মানুষ, গরু কিনে কম।
গরু কিরকম? গরু নাই, কিনে নাই,
আচ্ছা আচ্ছা, এই জন্য মানুষও নাই, গরু কম।
কাস্টমারও নাই, কাস্টমারও কম, গরু কম।
জি জি, কারণ সামনে আবার শনিবার জমে ভালো। হ্যাঁ
শনিবারে মোটামুটি মানুষ আইয়ে, গরু আইয়ে মানুষ আইয়ে।
মানুষ। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি কয়েকটা গরু দেখাই আপনাদেরকে চান্দিনা গরু বাজার থেকে। আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি। এদিকে আরেকটি, ওয়ালাইকুম আসসালাম। এদিকে আরেকটি ষাঁড় বাছুর দেখা যাচ্ছিল। ভালো ভালো নি ভাইয়া? কত চাওয়া দাম এটার? 85 চাওয়া দাম। ষাঁড় বাচ্চা। কেমন দাম পাওয়া গেছে বাজারে?
পাওয়া গেছে কয় 70 ভাঙ্গা
কত বলে দিচ্ছেন?
বলে দিছি বা নিলে 72।
72, 75 বলে দিচ্ছেন। 70 বলে।
এটা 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 65 বলে।
এটা 65 বলে।
জি জি, বলে দিছি 70।
দিবেন না ভাই? 70 হলে কিছু থাকবো নাকি? 70 হলে কিছু থাকবো। কটা বিক্রি করছেন আজকে?
সাইডটা সাইডটা
65 কেজি 62।
অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখেন কাস্টমার আছে মোটামুটি। এদিকে অনেকগুলা পালন উপযোগী গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। কালো গরুটা চাইছেন কত? কালোটা 850। কত বলে বাজারে? 45-46 বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন? 50,000 হলে বেচা বিক্রি করবেন। গ্রামে কিনা নাকি? গ্রামে কিনা। আচ্ছা, এটা কত চাইছিলেন? কি অবস্থা ভাই মোবাইল আপনার?
এই জোড়াটা 90 বলছিলাম, 90।
জি আচ্ছা, আসতেছে একটু।
এইদিক থেকে এইটি হেডি বালা।
এই দুইটা, কোন দুইটা? এই দুইটা 90 কইছেন, এটা 10 চাইছে।
হ্যাঁ 10 চাইছে।
আর হচ্ছে এটা।
হ্যাঁ রাখেন। সাইওয়াল সাইওয়াল। হ্যাঁ গরম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি 90 নাকি বলে জোড়াটা দিবেন না?
না ভাই পারি না ভাই, বলে দিছি 1,15,000।
কত বলে দিছেন? 1,15,000।
হ্যাঁ
এগুলো কিনা কোথা থেকে?
এগুলো আমরা গ্রামের ভিতরে, হ্যাঁ বাজার থেকে কিনা, চন্ডিমুড়া কিনা।
গ্রামের কিনা। আচ্ছা আচ্ছা, এই দুটোকে একসাথে কিনছেন নাকি?
না না ওই জোড়া হয়েছে তো, এটা আলাদা।
এটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ
এটা আলাদা কত বলে বাজারে?
এই 40 45।
40-45 বলে।
হ্যাঁ 45 বলে,
আচ্ছা আচ্ছা, কত বলে দিচ্ছেন আপনি?
আমরা বলছি 52। হ্যাঁ বেচা দাম।
52,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো ঘুরে ঘুরে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরুবা থেকে কিছু ষাঁড় গরু দেখাই।
মাপে দিয়ে গেল মাপ বেশি কমে বেশি।
কি অবস্থা ভাই? ভালো আছে। এর সিঙ্গেল কত চাইছেন ভাই? সিঙ্গেল?
এই সিঙ্গেল সিঙ্গেল চাই 70 দাম,
জি, কত বলছে বাজারে?
55 বলে, 52 বলে, 50 বলে, দামের ঠিক নাই।
দামের ঠিক নাই। ওই যে ভাই আবার আসছে।
বলেন বলেন।
হ্যাঁ আরে নিয়ে যান ভাই, নিলে ঠকবেন না। আমরা বেচা দাম বলে দিছি।
জোড়া 90,000 বলছে উনি।
হ্যাঁ আমরা বেচা দাম বলে দিছি।
আরে 100 রুপি দিয়ে মূল্য না থাকলে না থাকলে
কারা বললে আমরা রে
লাখের উপরে লাগবো ভাই, ভাই লাখের উপরে লাগবো।
লাখের উপর যাইতে হবে, লাখের উপর লাগবে ভাই কিনা।
1,10,000 বলে দিছি ভাই।
এই দুইটা, এই দুইটা, এই দুইটা, লাল দুইটা
এই দুটো
হ্যাঁ
1,10,000।
আমরা কিনাতে রেট বেশি ভাই, বুঝছেন না?
110 বলে দিছি একদম নিলে বাটারে
বাজার হিসেবে বিক্রি হবে, কিনা কম হোক আর বেশি হোক বাজার।
বাটার এটা 110 নিলে আর এমনি নিলে লাগবে 120 একদম।
এই দুইটা 120।
এই দুইটা 120।
আচ্ছা আচ্ছা,
পানির দর আছে গরু, পানির দর বাটারে
বাটার রেটে বিক্রি করে। আচ্ছা, বাটার রেটে ভাই করে বিক্রি করবে।
দাম চাইলে ভাই 140 আম লাভ কিতে আছে ইয়া নিলে 120।
গরু আজকে পানির দর আইয়ো,
ডাকতেছেন
বেসুনের কাছে ভাঙিয়ে কিনুনের কাছে দাম,
পানির দর, পানির দর আজকে, পানির দর
ছাড় দিয়ে
আজকে স্যার, আজকে স্যার,
বুঝলেন?
নতুন বছর না,
যারা বেচে তার কাছে ফানি, আর যারা কিনে তার কাছে দাম।
আজকে পানির দর,
দাম একজন থেকে একরকম নাকি
অতিরিক্ত দাম আগের চেয়ে বাড়া।
25 সালে সুযোগ সুবিধা দিয়ে দেবো ভাই।
আপনার কদিনের থেকে অঙ্ক ভর্তি করবে 10-12 হাজার করে বাড়া
আজকে পানির দর 800, 120 একদম বড় জোড়া।
বাড়ছে, আরো বাড়বে, মানুষের খবর আসতেছে তো আরো বাড়বে।
বাসে, আরো বাড়বো, আরো বাড়বো, আরো বাড়বো।
এগুলো এক মাস পরে কিনতে হবে 130,
এটা 2024-এর দর,
এই জোড়া জোড়া কত করবো?
একদম 120।
2024-এর দর, 25-এর দর বলে দিচ্ছি।
আজকে কিন্তু বছর শেষ, আজকে বছর শেষ।
আজকে বছর শেষ, আজকে প্রাইস আছে আইয়ো,
ছাড় দেওয়া হবে।
90 হইলে লও না না।
আজকে স্যার,
নতুন বছর হলে আবার নতুন দাম হবে।
আজকে স্যার, আজকে স্যার আইয়ো, আইয়ো।
জি জি,
35 বলে দিবে জোড়া।
ব্রাহ্মা বাচ্চা চাই নিবেন, ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা দেখে নিবেন।
ব্রাহ্মা কোন দেশের ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদেরকে, আসসালামু আলাইকুম।
এটা 24-এর গরু হচ্ছে রেট কম।